তো বন্ধুরা, আজকে থেকে চালু হতে চলেছে ইউপিআই যে নতুন নিয়ম, মানে আজকে এক তারিখ অর্থাৎ আগস্ট মাসের দু হাজার পঁচিশের এই কিছু নিয়মের পরিবর্তন নিয়ে এসেছে, যেটা বিগত দু হাজার ষোলো থেকে আমাদের ইউপিআই কোনো সেরকম আইন চেঞ্জ করা হয়নি এবং আজকে থেকে যে নিয়ম কয়েকটি চেঞ্জ করেছে সেগুলো তোমাদেরকে আজকে আমি তথ্য তুলে ধরবো। তো বন্ধুরা, আমাদের যে এনপিসিআই অর্থাৎ National Payment Corporation of India এর যে নতুন নিয়ম, তার মধ্যে এক নম্বর হচ্ছে যে আমরা যে বিভিন্ন ইউপিআই এর মাধ্যম দিয়ে যে আমাদের ব্যালেন্স চেক করি, সেটা এখন যে বর্তমান নিয়ম সেটা হচ্ছে চব্বিশ ঘন্টায় আমরা কেবলমাত্র পঞ্চাশ বারই আমরা আমাদের ব্যালেন্স চেক করতে পারবো, এর বাইরে কিন্তু আমরা ব্যালেন্স চেক করতে পারবো না। আর যদিও বা হতে পারে হয়, তাহলে সেক্ষেত্রে পয়সা কাটবে কিনা সেটা এখনো তথ্যটা ক্লিয়ার নয়। তবে বন্ধুরা, এটুকু জেনে রাখো যে পঞ্চাশ বারের বেশি ব্যালেন্স চেক করা যাবে না। এরপরে দ্বিতীয় নাম্বার যেটা হচ্ছে, আমরা যে বিভিন্ন অনলাইনে বা ওটিটি বা বিভিন্ন রকম যে আমরা যে সাবস্ক্রিপশন গুলো করি বা অটো পেমেন্ট যেগুলো করা থাকে, সেই অটো পেমেন্ট কিন্তু বন্ধুরা এখন আর হবে না আমাদের, কারণ এটা একটা নির্দিষ্ট টাইমে হবে। যেমন আমাদের দিনের হতে পারে দশটা থেকে একটা পর্যন্ত বা মোটামুটি পাঁচটা থেকে সাড়ে নটা পর্যন্ত, এই টাইমগুলোতে অনলাইন অটোমেটিক যে আমাদের পেমেন্ট সেটা হতে পারে। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে আরেকটি যেটা নিয়ম আমরা দেখলাম সেটা হচ্ছে আমাদের যে মোবাইলে যে একাধিক যে অ্যাপে একটা অ্যাপে যে একাধিক অ্যাকাউন্ট আমাদের যে লিঙ্ক করা থাকে, যে আমরা বারবার চেক করি, সেটা কিন্তু এটা এখন পরিবর্তন হয়েছে, যেটা দিনে আমরা কেবলমাত্র পঁচিশ বার দেখতে পারবো যে আমাদের কতগুলো, যেমন অনেকের একাধিক অ্যাকাউন্ট যোগ করা থাকে। তো এই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, আশা করি বুঝতে পেরেছেন। এবং অনেকে গুজব রটাচ্ছিল যে টাকা কাটবে বা ট্রানজ্যাকশনের কোনো এখানে কোনো তথ্য নেই। এখানে আপাতত আমাদের ব্যালেন্স যে চেক করতে পারবো এটা পঞ্চাশ বারের বেশি আমরা দিনে করতে পারবো না। এবং অনলাইনে যে ওটিটি বা বিভিন্ন রকম যে আমাদের অটোমেটিক যে পেমেন্ট গুলো হয় সেটা কিন্তু একটা নির্দিষ্ট টাইমে হবে, যে যখন তখন যে আমাদের টাকা কেটে কেটে নিত সেটা কিন্তু হচ্ছে না। তো আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।